নমস্কার বন্ধুরা, আমি মিলন স্যার আর তোমরা দেখছো online edu study point. সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। Gender. Gender কি বা কাকে বলে? তাহলে যার দ্বারা আমরা কোনো একটা নাউনের সেক্সটাকে বুঝতে পারবো, সেটা মেল না ফিমেল কে বোঝাচ্ছে, সেটাই হচ্ছে Gender. তাহলে জেন্ডারের বাংলা কি? লিঙ্গ। জেন্ডারের বাংলা হচ্ছে লিঙ্গ, যার দ্বারা আমরা বুঝতে পারি মেল না ফিমেল, না ওই ওয়ার্ডটাই দুটোকেই বোঝাচ্ছে না কোনোটাকেই বোঝাচ্ছে না, এই বোধটা যার দ্বারা আমরা বুঝতে পারি তাকেই বলছে Gender বা লিঙ্গ। তাহলে ইংরেজি গ্রামারে Gender, নাউনের Gender আমরা কত রকম দেখতে পাই? দেখো চার রকম দেখতে পাই। প্রথমে কি আছে? Masculine Gender, মানে হচ্ছে পুংলিঙ্গ, অর্থাৎ পুরুষদেরকে বোঝাবে। Feminine Gender মানে এখানে হচ্ছে স্ত্রীলিঙ্গ, এখানে স্ত্রীদের বা মহিলাদেরকে বোঝায়। কমন Gender, কমন জেন্ডারের মধ্যে যেটা দুটোই থাকবে আর কি, স্ত্রী পুরুষ দুটোকেই যদি বোঝায় তখন সেটা হবে কমন Gender. আর নিউটার Gender কোনটা হচ্ছে, যদি স্ত্রী বা পুরুষ কোনোটাকে যদি না বোঝায় তখন সেটা হবে নিউটার Gender. অর্থাৎ যেগুলো আমরা জড় বস্তু পাবো সেগুলোকে আমরা কি বলবো? Neuter gender. তাহলে কটা ভাগ পেলাম জেন্ডারের? জেন্ডারের চারটা ভাগ পেলাম। প্রথমে কি? Masculine Gender, Masculine বা মেল Gender মানে পুংলিঙ্গ, পুরুষকে বোঝাবে। Feminine Gender অর্থাৎ ফিমেল, স্ত্রী মহিলাদেরকে বোঝাবে। কমন Gender যেটার মধ্যে দুটোই থাকবে, মেল ফিমেল দুটোই থাকবে। আর নিউটার Gender মানে যেটার দ্বারা আমি মেল ফিমেল কোনোটাই পাবো না, অর্থাৎ যেগুলো জড় বস্তু সেগুলো হবে নিউটার Gender. তাহলে কয়েকটা এক্সাম্পল দিলে আরো বিষয়টা তোমাদের কাছে ক্লিয়ার হবে। তাহলে দেখে নাও, এখানে যদি আমি লিখি বয়, বয় মানে কি? বয় মানে ছেলে, তাহলে এটা হয়ে গেল তোমার Masculine Gender. এখানে যদি আমি লিখি গার্ল, তাহলে এটা ফিমেলকে বোঝাচ্ছে। এখানে আমি যদি লিখে নিই স্টুডেন্ট, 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 তাহলে স্টুডেন্ট যদি লিখি তাহলে স্টুডেন্টের মধ্যে মেলও আছে ফিমেলও আছে, স্টুডেন্টের মধ্যে মেল আছে আর ফিমেলও আছে, তাই না? ছাত্র ছাত্রী হয়তো, তাহলে দুটোকেই বোঝাচ্ছে, যার জন্য এটা হচ্ছে কমন Gender. আর নিউটার Gender অর্থাৎ যার দ্বারা আমি কোনোটাই বুঝতে পারবো না, স্ত্রী না পুরুষ, ছেলে না মেয়ে, পুরুষ না মহিলা, সেগুলো হয়ে যাবে আমার নিউটার Gender. তাহলে এখানে আমি কি পাবো? জড় বস্তুর নাম পাবো। যেমন যদি আমি বলি বয়, সরি বয় না বুক, এখানে আমি লিখবো বুক, এখানে লিখবো পেন, যদি এইগুলো লিখি বুক বা পেন, চেয়ার, তাহলে বুঝতে পারবে চেয়ার ছেলে না মেয়ে বলতে পারবে? পারবে না, কারণ সেটার দ্বারা কোনো লিঙ্গের কোনো অস্তিত্বই থাকছে না সেখানে, যার জন্য সেটা হচ্ছে নিউটার Gender. বুঝতে পারছো আশা করি? তাহলে Gender ক প্রকার পেলাম? চার প্রকার। Masculine মেল Gender ছেলেদেরকে বোঝাবে, Feminine মহিলাদেরকে বোঝাবে, স্ত্রীকে বোঝাবে, Feminine Gender ফিমেলকে বোঝাবে, কমন Gender স্ত্রী পুরুষ দুটোই থাকবে, ছেলে মেয়ে দুটোকেই বোঝাবে, নিউটার Gender কোনোটাকেই বোঝাবে না, অর্থাৎ ছেলে না মেয়ে, স্ত্রী না পুরুষ কিছুটাই বুঝতে পারবো না আমরা, কোনোটাই বুঝতে পারবো না, সেটাকে আমরা বলছি নিউটার Gender. এরপর আর কয়েকটা উদাহরণ সাহায্যে তোমাদের বিষয়টা আরো ক্লিয়ার করে দিচ্ছি। দেখো এখানে ফাদার, ফাদার মানে বাবা, বাবা ছেলে না মেয়ে? ছেলে, তাহলে হয়ে গেল তোমার মেল Gender বা Masculine Gender. মাদার মা, মা ছেলে না মেয়ে? মেয়ে, তাহলে হয়ে গেল Feminine Gender. টিচার, টিচার ছেলে না মেয়ে? শিক্ষকও থাকতে পারে, শিক্ষিকাও থাকতে পারে, যার জন্য এটা হয়ে গেল কমন Gender. এখানে দেওয়া আছে চেয়ার, তাহলে টেবিল যদি আমি দিই, টেবিল ছেলে না মেয়ে, কি বুঝতে পারছো? কিছুই না, তাহলে সেটা হয়ে গেল নিউটার Gender. বিভিন্ন পরীক্ষায় জেন্ডারের পরিবর্তনগুলো আসে। আমি পরের একটা ক্লাসে Gender চেঞ্জের কিছু পরিবর্তন দেখাবো এবং ব্যতিক্রমগুলো দেখাবো আর কি, যেগুলো ক্লাসের পরীক্ষার পাশাপাশি বিভিন্ন কম্পিটিটিভ এক্সামও আসে আর কি। যদি ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছো, আশা করি বুঝে গেছো। যদি চ্যানেলটি তোমাদের কাছে ইনফরমেটিভ মনে হয় প্লিজ সাবস্ক্রাইব করবে প্রথমবার হলে, আর যদি আমাদের পুরনো ভিউয়ার হও তাহলে লাইক এবং শেয়ার করে দেবে। শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য thank you so much. অন্যদিন দেখা হবে আবার একটা ভিডিওতে।